বসন্তেই তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। মার্চের শেষেই বইতে পারে লু। এ ব্যাপারে একাধিক জেলাকে করা হয়েছে সতর্ক। শুক্রবার পুরুলিয়া সহ আরও দুই জেলায় তাপপ্রবাহের ইঙ্গিত দেওয়া হয়েছে। দিনে পারদ চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যাবে বলেও দেওয়া হয়েছে সতর্কবার্তা।
জোড়া ভূমিকম্পে কেঁপে উঠল মায়ানমার। রিক্টার স্কেলে প্রথম কম্পনের মাত্রা সাত দশমিক পাঁচ এবং দ্বিতীয় কম্পনের মাত্রা সাত। ভারতীয় সময় এগারোটা পঞ্চাশ মিনিটে এবং বারোটা দুই মিনিটে পরপর দুবার জোরালো কম্পনে কেঁপে ওঠে মায়ানমার। মায়ানমারের কম্পনের প্রভাব হাওড়া এবং Kolkata য়। ক্ষতিগ্রস্ত হয় একাধিক বাড়ি, হতাহতের খোঁজ চলছে। বেলগাছিয়া ভাগাড় অঞ্চলে নিকাশি নর্দমা সংস্কারের কাজ শুরু হয়েছে। বিপর্যয়ের পর ভেঙে পড়ে নিকাশি ব্যবস্থা, তাই ভাগাড় অঞ্চলে প্রশাসনের উদ্যোগে নর্দমা সারিয়ে তোলার কাজ চলছে। অন্যদিকে সেখানকার স্থানীয় বাসিন্দাদের থাকার জন্য আশেপাশের স্কুলগুলিতে থাকার ব্যবস্থা করা হয়েছে। খিদিরপুর থেকে আনা হয় সাতটি কন্টেনার। যদিও কন্টেনারে থাকতে চাইছেন না এলাকার মানুষ। সেখানকার মানুষের দাবি, মাথার উপরে স্থায়ী ঘরের বন্দোবস্ত করুক প্রশাসন, কিন্তু তারা এলাকা ছেড়ে যাবেন না। এবার জাল ওষুধ সন্ধানে কেষ্টপুরে হানা দিল রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের চার সদস্য। কেষ্টপুরের প্রফুল্লনগরের এক ডিস্ট্রিবিউটর স্টোরে চালানো হয় তল্লাশি। স্ক্যান করে দেখা হয় স্টোরে থাকা ওষুধের কিউআর কোড এবং ব্যাচ নম্বর। অবসরের আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ করা হলো। একত্রিশে মার্চ তার অবসর নেওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই রাজ্যপালের তরফ থেকে তাকে অপসারণের নোটিশ পাঠানো হয়। ওয়েব কুপারের বৈঠককে ঘিরে গত এক মাস ধরে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেই ঘটনাই কারণ হতে পারে উপাচার্যের অপসারণ হওয়ার।
লোকসভায় পাশ হল অভিবাসন ও বিদেশি বিল দু হাজার পঁচিশ। বিল পেশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, যারা পর্যটক হিসাবে বা শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা এবং ব্যবসার জন্য ভারতে আসতে চান তাদের স্বাগত জানাতে প্রস্তুত সরকার। পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, ভারত কোনো ধর্মশালা নয়, যারা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে হুমকি স্বরূপ তাদের দেশে প্রবেশ করতে দেওয়া হবে না বলে স্পষ্ট জানান। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজের অনুষ্ঠানে বিক্ষোভের সম্মুখীন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর মামলা নিয়ে বিক্ষোভকারীদের প্রশ্নের মুখে পড়েন মুখ্যমন্ত্রী। শান্তভাবেই তাদের প্রশ্নের উত্তর দেন তিনি। নারী, শিশু ও প্রান্তিক অংশের উন্নয়ন বিষয়ের উপর বক্তৃতার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে আমন্ত্রণ জানানো হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর ভাষণকে ঘিরে বিস্ফোরক পোস্ট বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিদেশের মাটিতে ভারতের সুনাম নষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ভারত বিরোধী বক্তব্য শুধু ভারতীয়দের জন্য লজ্জাজনক নয়, ভারতীয় সংবিধানকেও অপমান করে।
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়ির সামনে বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনায় সক্রিয় হল পুলিশ। প্রাক্তন সাংসদের বাড়ির চারপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার সিদ্ধান্ত নিল জগদ্দল থানা। প্রতিহিংসার রাজনীতির অভিযোগ করে ইতিমধ্যেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অর্জুন। পাটুলি থানার বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে বৃদ্ধার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেল পুলিশ। বাহাত্তর বছরের বৃদ্ধাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। খুনের পরেই বৃদ্ধার শরীরে অগ্নিসংযোগ হয়েছিল বলেও উল্লেখ করা হয়েছে রিপোর্টে।